আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলা দিয়ে পাঙ্গাস মাছের ভাপা রেসিপি। খুবই লোভনীয় একটা রেসিপি, খুবই মজাদার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Zakia's cooking blog থেকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম। খুবই লোভনীয় এবং খুবই মজাদার এই রেসিপিটি তো কিভাবে তৈরি করি সেটা দেখা যাক। চলে যাব মূল রেসিপিতে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। তো দেখো, এখানে পাঙ্গাস মাছ ভাপা করার জন্য এখানে দুটো কাঁচকলা নিয়েছি। মাশাআল্লাহ, কাঁচকলা দুটো খুবই সুন্দর ছিল এবং পরিপুষ্ট ছিল। তো আমি কাঁচকলা দুটোকে সুন্দর করে ছিলে স্লাইস করে কেটে নিব। তো আমি স্লাইসগুলো একটু মোটা মোটা করেই কাটবো। তো আমি সাধারণত তরকারি যখন কাটি একটু মোটা করেই কাটি, মোটা তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি একটা কলাকে তিন ভাগ করে মাঝখান থেকে স্লাইস করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটু ছোট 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 করে স্লাইস করে কেটে নিতে পারো। তো কলার যে খোসাগুলো আছে এগুলো কিন্তু ফেলবো না, এগুলো দিয়েও কিন্তু আমি একটা রেসিপি তৈরি করে নিব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব না, বলে দিচ্ছি এটা দিয়ে আমি ভর্তা তৈরি করব। কলার খোসা ভর্তা কিন্তু খেতে ভালো লাগে। তো দেখো আমার কলাগুলো কাটা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি কলাগুলো একটা বলের মধ্যে তুলে নিব। তো দেখো এর মধ্যে আমি অফ ক্যামেরায় দুটো আলু নিয়েছি, কারণ আমার ঘরে বাচ্চা আছে, ওরা আলু খেতে খুব পছন্দ করে, তো ওদের জন্য আমার আলু নিতেই হবে। আর তোমরা চাইলে এটা না নিতে পারো, অপশনাল। তো দেখো হলুদ আর লবণ দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি, মানে আলু আর কলা, যাতে কলার কষটা বের হয়ে যায়। এটা কিন্তু একটা খুব সুন্দর টিপস। কলা রান্না করার আগে দশ মিনিটের মতো এরকম মাখিয়ে রেখে দেবে, দেখবে যে কলার যে গায়ে একটা কষ থাকে ওটা বের হয়ে আসবে। এখন দেখো এখানে আমি পাঁচ পিসের মতো পাঙ্গাস মাছ নিয়েছি বড় বড়। তো এগুলো আমি হলুদ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর আধা চা চামচের থেকে একটু কম মরিচের গুঁড়ো নিলাম। আর এখানে এক টুকরো লেবুর রস এখানে অ্যাড করে দিব। তো লেবুর রসটা কিন্তু দেওয়ার কারণে কিন্তু মাছের যে একটা গন্ধ আছে গন্ধটা আসবে না। অনেকেই আছো পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না, এরকম করে খেয়ে দেখো বন্ধুরা, অনেক অনেক ভালো লাগবে।
তো দেখো হলুদ, মরিচ মরিচ লবণ সবগুলো উপকরণ আমি মাছের সাথে গায়ে লাগিয়ে দিচ্ছি হাত দিয়ে। তো লাগানোর পরে পাঁচ মিনিট আমি রেস্টে রেখে দিব যাতে ওগুলো সব মাছের মধ্যে ঢুকে যায়। তো এখন আমি এই দেখো এখানে কিন্তু আমি প্রায় দুই চা চামচের মতো সরিষা ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতো। এটা কিন্তু ভিজিয়ে রাখলে ভালো হয়, যখন তোমরা ব্লেন্ড কিংবা পাটায় বাটবে অতি সহজে হয়ে যাবে। তো আমি আগের থেকেই ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো ওটা অফ ক্যামেরায় আমি বেটে নিব। আমি সবসময় মশলাগুলো শিলপাটায় চেষ্টা করি বাটার, ব্লেন্ডটা একটু কমই করি। যখন বেশি রান্না হয় তখন কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেই। তো দেখো আমি মাছগুলো ভেজে নিব। তো মাছগুলো ভাজার জন্য আগের থেকে তেলটা গরম করে নিয়েছি। এখন দেখো মাছগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে পাঙ্গাস মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা এই রেসিপিটা খাও নাই, আমার রেসিপিটা ফলো করে তৈরি করে খেয়ে দেখো, ইনশাল্লাহ অনেক মজাদার হবে খেতে। তো দেখো মিডিয়াম আছে, আমি পাঙ্গাস মাছগুলো ভেজে নেব। তো এই পাশটা হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। আর বন্ধুরা পাঙ্গাস মাছ যখন ভাজবে তার আগে কিন্তু একটু হালকা পরিমাণে যখন মশলাটা দিবে একটু তেল অ্যাড করে দেবে, তাহলে কিন্তু দেখবে যে যখন মাছ ভাজো তখন কিন্তু ফুটে ফুটে ওঠে, ওটা কিন্তু ফুটবে না। এরকম করে যদি মিক্স করে নিতে পারো। তো আমি তোমাদের দেখাতে পারি নাই, ওটা আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। মাছ যখন আমি হলুদ, লবণ, মরিচ মিক্স করেছি তখন ওখানে কিছু সয়াবিন তেল মানে নর্মাল তেলটা দিয়ে দিয়েছি। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এক এক করে মাছগুলো আমি তুলে নিব। তো মাছগুলো আমি অতটাও কড়া করে ভাজি নাই, বেশি কড়া করে ভাজলে কিন্তু মাছটা খেতে ভালো লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সবগুলো টুকরো আমি তুলে নিলাম কড়াই থেকে। এখন এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে আরও কিছু পরিমাণে তেল অ্যাড করে দিলাম। তো আমি এখন পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নিব।
তো দেখো পেঁয়াজগুলো আমি ভেজে নিয়েছি হালকা করে, মানে একদম বেশি করে ভাজি নাই। আর দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে। তেজপাতাটা ছিঁড়ে দেবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর যে মাছগুলো মশলা মেখে রেখেছিলাম সেই মশলাটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আদা বাটা দেড় চা চামচের মতো। তারপরে দিয়ে দিব রসুন এবং পেঁয়াজ বাটা একসাথে বেটে রেখেছিলাম, সেগুলো দুই চা চামচ দিয়ে দিলাম। এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, দেড় চা চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করলাম। তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম এখানে অ্যাড করতে পারো। আর ভাপা রেসিপিটা কিন্তু ঝাল দিয়ে করলে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি এখানে বেশি করে ঝাল অ্যাড করেছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। মশলাটা যত সুন্দর করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজাদার হবে খেতে। তো দেখো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে যে আলু এবং কাঁচকলাগুলো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখো একটুও কিন্তু কালো হয় নাই কাঁচকলাটা। তো এরকম করে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখলে কাঁচকলা কিন্তু কালো হয় না এবং রান্নার শেষেও কিন্তু তরকারিটা কালো হবে না। আর দেখতে পেয়েছো, কথা বলতে বলতে ভুলেই গিয়েছি, এখানে কিন্তু সরিষা বাটা আমি দিয়ে দিয়েছি। যে সরিষাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। এখন বাটিটাকে ধুয়ে আমি যে একটু লেগেছিল ওটাও ধুয়ে আমি দিয়ে দিব। তো এই পানিটা দিয়েই আমি কিন্তু আলু এবং কাঁচকলা কষিয়ে নেব। এখন এখানে গোটা গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো যখন খাবে এরকম গোটা গোটা কাঁচামরিচ কিন্তু তরকারির মধ্যে ডলে ডলে খেতে ভালোই লাগে, তাই এখানে আমি কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো এখন আমি কাঁচকলা এবং আলুগুলোকে পাঁচ মিনিটের মতো জাল করে কষিয়ে নেব। এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আলু এবং কাঁচকলা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মাশাল্লাহ খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং আলু এবং কাঁচকলা দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি অফ ক্যামেরায় গরম পানি করে রেখেছিলাম, তো যখন রান্না করবে একটু গরম পানি অ্যাড করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে, পানসে পানসে লাগবে না। গরম পানি কিন্তু তরকারির মধ্যে দিলে তরকারিটা খেতে ভালো লাগে, তাই আমি এখানে গরম পানি অ্যাড করেছি এবং তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখো তরকারিটা কিন্তু আস্তে আস্তে বলকও উঠে গিয়েছে। তো আমি একটু হাই হিট করে জালটা বাড়িয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আরও পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছগুলো দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো দেখো আমার প্রায় রান্নার শেষ পর্যায়ে। তো দারুচিনি এলাচগুলো দেখালাম, ওগুলো কিন্তু আমি শিলপাটায় বেটে সুন্দর করে এবং এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু রান্নার শেষ মুহূর্তে অ্যাড করে দিতে হবে, দেওয়ার পরে কিন্তু নামিয়ে নিতে হবে চুলা থেকে তরকারিটা, তাহলে কিন্তু ফ্লেভারটা চলে, তা না হলে কিন্তু ফ্লেভারটা কিন্তু চলে যাবে। তো দেখো আমার রান্না শেষ। তো তোমাদের সামনে একটু পরিবেশন করে দেখালাম কতটা লোভনীয় হয়েছে কাঁচকলা দিয়ে পাঙ্গাস মাছের ভাপা রেসিপিটা। তো খুবই খুবই খেতে কিন্তু ভালো লেগেছিল, তোমরা চাইলে কিন্তু ট্রাই করতে পারো। তো আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে, এবং আমার নতুন যারা বন্ধুরা আছো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, দেখেই বুঝতে পেরেছো এরকম রেসিপি দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।